আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। আজকে এসেছি খিলগাঁও তালতলা মার্কেটে একটা ওয়্যারলেস মাইক্রোফোন নিতে। এই মাইক্রোফোনটা কেনার জন্য বেশ কিছুদিন যাবতই আমি মার্কেটে ঘোরাঘুরি করছিলাম, কিন্তু মনের মতো মাইক্রোফোনটা পাচ্ছিলাম না। গতকালকেও বাসা থেকে বের হয়েছিলাম মোতালেব প্লাজায় যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু রাস্তার পরিস্থিতি খুবই খারাপ ছিল। কোটা আন্দোলনের জন্য জায়গায় জায়গায় এত পরিমাণে জ্যাম যে আমি আর মোতালেব প্লাজায় যেতে পারলাম না। অর্ধেক রাস্তা থেকে আবার আমি বাসায় ব্যাক করেছিলাম। তো আজকে আপনাদের ভাইয়া বলল মোতালেব প্লাজায় যাওয়ার দরকার নেই, চলো আমরা তালতলা মার্কেট থেকে ঘুরে দেখি কেনা যায় কিনা। তো যেই ভাবনা সেই কাজ, এই তালতলা মার্কেট থেকেই এই মাইক্রোফোনটা কিনে নিলাম। এরপরে আপনাদের ভাইয়া আর আমি চলে এলাম আপন কফি হাউজে। এই আপন কফি হাউজের কফিটা আমার ভীষণ পছন্দ। তো আপনাদের ভাইয়া বলছিল চলো তোমার জন্য আমিও এক কাপ কফি খাই। এমনিতে আপনাদের ভাইয়া ঠান্ডা কফিটা পছন্দ করে না, আমার জন্য সে আজকে খাচ্ছে। তবে কফি খাওয়ার আগে আমি আবার অনেক ঝাল দিয়ে ফুচকা খেয়েছিলাম, সেটা ছিল নাগামরিচের ফুচকা। ফুচকাটাও আপনাদের ভাইয়া খুব একটা পছন্দ করে না, তবে আমার জন্য আজকে সে নাগামরিচের ফুচকাটাও খেয়েছিল। আর এই কফি হাউজে ঢোকার আগে আমরা করেছিলাম বাসার জন্য টুকটাক কিছু বাজার। বাজারগুলো যেহেতু পঙ্খিরাজের ছিল, তাই আর কফি হাউজের ভিতরে আমরা কোথাও বসলাম না। পঙ্খিরাজটা যেন দেখা যায় এরকম একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে কোল্ড কফিটা খেলাম, অনেক ভালো লাগলো। এরপর চলে এলাম মেয়েদের জন্য কিছু নাস্তা নিতে। আমার কন্যারা বিকালে কি খাবে, তাদের আবার বার্গার অনেক পছন্দ, তো ওদের জন্য স্ট্রিট ফুড থেকে বার্গার নিচ্ছিলাম। আর এটা ছিল খিলগাঁও ফুড জোন এলাকা। তো এখানে দেখলাম একটা স্টুডেন্ট, একটা মেয়ে, সে এই স্ট্রিট ফুডের বেচা কিনা করছে। দেখে খুব ভালো লাগলো, মেয়ে মানুষ বলেও পিছিয়ে নেই। সেই যে রাস্তার উপরে যে ফুড কোর্টটি, এটা সে নিজেই পরিচালনা করছে। আমি আবার তার সাথে একটু কথা বললাম, ভীষণ ভালো লাগলো তার এই উদ্যোগ দেখে। কন্যাদের জন্য খাবার নিচ্ছিলাম আর দেখছিলাম এখানে কি কি পাওয়া যায়। শুধু বার্গার না, এখানে পাস্তা, চাউমিন, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই এবং আরও অনেক ধরনের খাবার ছিল। তো দেখে নিলাম, পরবর্তীতে যদি দরকার হয় অবশ্যই এখানে আসব। কেনাকাটা শেষ, মেয়েদের জন্য নাস্তা নেওয়াও শেষ। এরপর চলে এলাম বাসায়। বাসায় এসে মেয়েদের সাথে চা নাস্তা করলাম। এরপর চলে এলাম রাতের জন্য রান্না করতে। রাহা, রিদি দুজনেই ফ্রাইড রাইস খাবে। আর ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি চিংড়ি মাছ এনেছি আর এনেছি মুরগির মাংস।
তো মাংসটা কেটে আমি প্যাকেট করে নিয়েছি, আর রান্নার জন্য আমি 2 পিস বুকের মাংস নিয়েছি। এটা হচ্ছে আমার ব্যাংকু চিঙ্কুর জন্য র্যাবিট ফুড। চিংড়ি মাছটা আমি এখনও কাটতে পারিনি, মাছটা আমি কাটবো এবং ফ্রাইড রাইস রান্না করব। মুরগির মাংসগুলো ছোট ছোট করে কেটে এটার মধ্যে সয়া সস আর লবণ মাখিয়ে রেখেছি। চিংড়ি মাছের মধ্যেও আমি সস এবং লবণ মাখিয়ে রেখেছি। গাজর কেটে নিয়েছি আর নিয়েছি ডিম, ক্যাপসিকাম। এখন আমি মাংসগুলোর মধ্যে যে সয়া সস আর আদা রসুন লবণ মাখিয়ে রেখেছিলাম সেই মাংসটাকে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। রাহা রিদি দুজনেই ফ্রাইড রাইসটা অনেক পছন্দ করে, আপনাদের ভাইয়াও কিন্তু অনেক পছন্দ করে, আমারও পছন্দ। বলতে গেলে আমাদের ঘরের চারজনেরই এই ফ্রাইড রাইসটা অনেক পছন্দ। এখন আমি রান্না করতে এসেছি, রাত বাজে 11টা। কতক্ষণে রান্না করব বুঝতে পারছি না। তো প্রথমে মাংসটা ভেজে নিচ্ছি, আর পাশে আরেক চুলায় আমি গরম পানি দিয়েছিলাম, সেই পানির মধ্যে আমি পোলাও চালটা হাফ সিদ্ধ করে নিচ্ছি। মাংস ভাজার পরে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছিলাম আর ডিমগুলো ভেজে নিয়েছিলাম। এখন আমি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এবং চিংড়ি মাছ, ডিম, মুরগির মাংস সব একসাথে করে মিক্স করে নিচ্ছি। আমি রান্না করতে এসেছি এমনিতেই লেট করে, তার মধ্যে চলে গেল কারেন্ট। রান্নাঘর অন্ধকার, আমি চার্জার লাইট জ্বালিয়ে এখন রান্না করছি। আমার ঘরে কারেন্ট যাওয়ার সাথে সাথে জেনারেটর চালু হয়ে যায়, তবে রান্নাঘরে জেনারেটর নেই, যার কারণে আমার এই চার্জার লাইট দিয়েই রান্না করতে হচ্ছে। যেহেতু রাত 11টা বেজে গেছে, এখন যদি আমি কারেন্টের জন্য আরও অপেক্ষা করি তাহলে অনেক রাত হয়ে যাবে। যাই হোক, এই অন্ধকারের মধ্যেই আমি রান্নাটা কমপ্লিট করছি। সবজির সাথে আমি চিংড়ি মাছ, মাংস, ডিম সব কিছু মিক্স করে নিলাম।
আর এখন বড় একটা ফ্রাই প্যানের মধ্যে আমার হাফ সিদ্ধ করে নেওয়া পোলার চাল এবং এই সব উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি। যেহেতু কারেন্ট নেই, খুবই ঝামেলা হচ্ছিল রান্না করতে। আপনাদের ভাইয়া চার্জার লাইট নিয়ে দাঁড়িয়ে আছে আর আমি রান্না করছি। এই তো এখন আমি আরও 10 মিনিটের মতো এটাকে মিক্স করে তারপরে ঢেকে ভাপে ভাপে রান্না করব।
আমার রান্না করা কমপ্লিট, কারেন্ট এখনও আসেনি। তো আমার কন্যারা বলছিল আর অপেক্ষা করতে পারবো না, রাত প্রায় 12টা বাজে, এখনই খাবো। তো এই ছিল আমার ঝটপট করে ফ্রাইড রাইস রান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।